সুস্থ থাকা আল্লাহর কত বড় নিয়ামত। যখন অসুস্থ হই তখন এই জিনিসটা ফিল করতে পারি। অনেক দিন ইনঅ্যাক্টিভ ছিলাম, সো ভাবলাম এখন আমার কামব্যাক করা দরকার। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি তোমাদেরকে আমার নিউ একটা ব্লগে। অলমোস্ট ব্লগটা শ্যুট করার আমার পনেরো দিন হচ্ছে। কয়েকদিন থেকে আমি অনেক বেশি অসুস্থ, এজন্য পেজ আর অ্যাক্টিভ থাকা হয়নি। তো আমি সেদিন রাত থেকেই ব্লগটা শুরু করছিলাম। তো ওই দিন রাতের না একটা স্টোরি আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সেদিন কিন্তু আমি ফার্স্ট ডায়েট শুরু করছি। তো সেদিন আমি অলমোস্ট চার কিলো প্লাস হাঁটছিলাম। আমার কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমার ভয়েসটাকে ইগনোর করবা। তারপর রাতের বেলা হাঁটার পর আমার পায়ে প্রচণ্ড ব্যথা আর পায়ের তালুটা না ফেটে গেছিল। দেন আমার হাজব্যান্ড অফিস থেকে রাত আটটার দিকে আসলো। তারপর সে আমাকে বলল চলো তোমাকে একটা ডক্টর দেখাই। তো আমার যদি হালকা পাতলা প্রবলেম হয় তাহলে কিন্তু আমি হোমিও ডক্টর দেখাই। তো ডক্টরের কাছে যাওয়ার সময় দেখলাম যে হাঁড়ি পাতিল বিক্রি করতেছিল একটা মামা ভ্যানে। তারপর ওটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। পরে তারিককে বললাম তুমি আমাকে হাঁড়ি পাতিল কিনে দাও, তাহলে আমার পা ঠিক হয়ে যাবে। সেদিন আমাদের কাছে মনে হয় এক হাজার টাকা ছিল। পরে আমি আটশো টাকা দিয়ে দুইটা পাতিল কিনছিলাম, বাকি দুইশো টাকা দিয়ে ভেলপুরি খাইছি, ফুচকা খাইছি, সঙ্গে ব্যথার দুইটা ট্যাবলেট নিয়ে আসছি। এতেই আমার পা ঠিক হয়ে গেছে। বাসায় আসার পর আবার নতুন পাতিলে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই রান্না করেও খাইছি। আমার জামাই আমাকে বলতেছিল হাই রে বেডি মানুষ। তারপর দিন ছিল ফ্রাইডে, সো ওই দিন বিকেলবেলা আমরা দুজন মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে অলমোস্ট তিন দিনের ব্লগ শেয়ার করব। তোমরা যারা আমার রিলস দেখো তারা তো দেখেই মনে হয় বুঝতে পারছো, এগুলো প্রত্যেক দিনের একটা করে রিলস শেয়ার করা আছে আমার পেজে। তো সেদিন চা অ্যান্ড চিলে গেছিলাম ওদের সিঙ্গারা আর চাটা খাওয়ার জন্য। তবে ওদের সিঙ্গারাটা আমার কাছে আহামরি খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লাগছিল। দেন ওখান থেকে আমরা লাভ রোডে আসলাম, তারপর জুস প্লাজা থেকে একটু ড্রিঙ্কস খাইলাম। পরদিন আমার কাজিনের মেয়ের বার্থডে ছিল, তো ওর জন্য একটা গিফট কিনে নিলাম। মিরপুর শপিং সেন্টারে আসলাম, ওখানে আসার পর দেখি অলমোস্ট সবগুলো দোকানই ক্লোজ করে দিছে। আমাদের আস্তে আস্তে রাত দশটা বাজে, তো ওরা আবার দশটার মধ্যে মেবি মার্কেটটা ক্লোজ করে দেয়। পরে আমি আমার পছন্দ মতো একটা গিফট কিনলাম। তারপর বের হয়ে দেখি ভাপা পিঠা বিক্রি করতেছিল, একটু ভাপা পিঠাও খেয়ে নিলাম। তারপর টেইলার্সে কাপড় ছিল, সেটাও নিয়ে নিলাম। রাতের বেলা ঘুরতে তারিকার আমি অনেক বেশি পছন্দ করি, এজন্য যখন আমার হাজব্যান্ডের অফিস থাকে না তখন দেখা যায় সারাদিন গল্প করি, রান্নাবান্না করি, নামাজ কালাম পড়ি। তারপর বাহিরের যদি কোনো কাজ থাকে সেটা আমরা সন্ধ্যার পর থেকে শুরু করে দেই। তোমরা কে কে আমাদের মতো করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। তো পরদিন আমরা হচ্ছে দুপুর বেলার দিকে বার্থডে প্রোগ্রামে গেছিলাম। দুপুর বলতে যেতে যেতে আমাদের চারটা বেজে গেছে। তারপর গিয়ে দেখি সবারই খাওয়া দাওয়া শেষ, ওরা এখন কেক কাটাকাটি করবে। বার্থডে প্রোগ্রামটা ছিল আমার কাজিনের মেয়ে, মানে আমার ভাগ্নির।
তো আমরা যাওয়ার পর আপা বলল, তোরা লাঞ্চটা করে নে, তারপর আমরা কেক কাটাকাটি করি। তো এই যে আমার পুলিশ বাবু যেখানেই যায় সেখানেই তার কাজটা সঙ্গে করে নিয়েই যায়। পরে আমি তার উপর একটু রাগারাগি করলাম যে এখন একটু এনজয় করো, বাসায় গিয়ে তুমি কাজ করো। তোমরা একটু আমার ভাগ্নিটার জন্য বেশি বেশি করে দোয়া করিও। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।